Hi friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর শীতের একটা মিষ্টি সকাল নিয়ে আবার তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন, তো কাল থেকেই পড়ে যাবে 2024। তো আজকেই 2023-এর লাস্ট দিন। তো আজকে এখন সকাল থেকেই মা আরম্ভ করে দিয়েছে পিঠে। তো যেহেতু পৌষ সংক্রান্তি আসছে, তো সকালবেলা সকাল সকাল মা এখন পাটিসাপটা বানাচ্ছে আর সরু চাকলি বানাচ্ছে, মানে ওই বিউলির ডাল আর চাল গুঁড়ো দিয়ে, মানে চাল বাটা দিয়ে। তো সেটা তোমাদের দেখাবো এখন। আর তার আগে দেখিয়ে দিই আমার বাপের বাড়ি, যেহেতু আমি কাল চলে যাচ্ছি, তো আমার বাপের বাড়িটা একটু আমাকে ঘুরিয়ে দেখাবো সবাইকে। তো এই দেখো আমার ভাই এখন পিঠে খেয়ে খেয়ে বেরোচ্ছে, আর এই যে আমার মা এখন পিঠে বানাচ্ছে। এই যে আমাদের উঠোন, উঠোনের মধ্যে অনেক গাছপালা ভর্তি, প্রচুর গাছ বসানো আছে। আর এই একটা রান্নাঘর, এখানে হচ্ছে আমার বাবার স্কুটি আর বোনের স্কুটি থাকে। আর এই হচ্ছে স্কুটির চার্জার। আর এই যে উঠোন, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গেট, বাইরে যাওয়ার গেট। তো দেখো এটা হচ্ছে বাইরে বেরিয়ে এই যে সরু রাস্তা, আর এগুলো সব মানে আমার কাকা জ্যাঠাদের সব বাড়ি। আর এটা দেখো, এটা হচ্ছে আমার বাপের বাড়ির মানে আমার পিছন দিকটা। তো পিছন দিকে দেখো এরকম সুন্দর একটা বড় পুকুর আছে। আর এখানেও প্রচুর গাছপালা লাগানো আছে। আর এখানে একটু কাঠ টাটগুলো আছে। আর এটা দেখো সানের ঘাট একটা, আমার মানে বাবাদের, আমাদের। তো এই সানের ঘাট তোমাদের এরকম দুটো বসার জায়গা করা আছে, এইদিকে একটা এইদিকে একটা। তো স্নান করতে এসে যদি কারোর সঙ্গে গল্প করতে হয় তো এখানে বসে গল্প টল্প করা হয়, বা মা যখন ঘাটে কিছু করে তখন এখানে বসে বা এইদিকে বসে গল্প টল্প করা হয়। তো এইভাবেই চলছে এখন। তো সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। তো আজকে খাচ্ছি দেখো গুড়, সরু চাকলি আর একটু ডিম আলু ভাজা। তো আমি মিষ্টি বেশি ভালোবাসি না খেতে, তো ওই জন্য একটু আলু আর ডিম একসঙ্গে ভাজা খাচ্ছি। আর গুড় দিয়ে এখন সরু চাকলিটা খাচ্ছি, খুবই টেস্টি। আর এটা একদম খাঁটি গুড়। তো আমার দিদা হাওড়া জেলা থেকে এনেছে, মানে ওনার বাপের বাড়ি হাওড়া জেলায়, তো ওইখান থেকে এনেছে একদম খাঁটি গুড়, খুবই সুন্দর গুড়টা খেতে। তো ওটা দিয়েই এখন সরু চাকলি আমি খাচ্ছি।
তো গুড়টা সত্যিই খুব সুন্দর খেতে, তো ওই জন্য একটু বাটি নিয়ে চুমুক মেরে খেয়ে নিলাম। আর দেখো এদিকে দুপুরবেলা রান্না হবে, আজ হবে চিলি পনির। তো এইভাবে পনিরগুলো কিউব করে কেটে এগুলো হালকা গরম জলে এখন ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো এবার মানে পনিরগুলো তুলে এরকম মানে ফুটো ফুটো বাটিতে নিয়ে নিচ্ছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। তো দেখো আমি সব জলগুলো ঝরিয়ে নিয়েছি। এবার এই থালার মধ্যে পুরো পনিরটা ঢেলে নেব। পুরো পনিরটা ঢেলে নিয়েছি। আর এবার ওর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, তো অল্প একটু কর্নফ্লাওয়ার একটু ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। আর ওপর থেকে একটু রেড চিলি সস দিয়ে দিচ্ছি, এটা দিলে একটু সুন্দর কালারটা আসবে। তো ওটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আবার খুব ভালোভাবে মিক্সড করা যাবে না, হালকা হাতে করতে হবে, না হলে পনিরগুলো সব ভেঙে যাবে। তো দেখো ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তো এবার কড়াতে সর্ষের তেল গরম করে তো এবার আস্তে আস্তে পনিরগুলো ভালোভাবে মানে একদমই হালকা করে ভেজে তুলে নিতে হবে। বেশি কড়া করলে আবার পনিরটা শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তো তোলার পরে ভাজার পরে এইভাবেই মানে গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, তো ওই জলের মধ্যে তুলে তুলে রাখছি যাতে পনিরটা খুব নরম হয়, নাহলে এমনি রাখলে পনিরটা একদম সব শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। তো দেখো আস্তে আস্তে আমি পনিরগুলো সব ভেজে নিলাম। তো বাদবাকি পনিরগুলোও দিয়ে দেবো, যেহেতু অনেকটাই পনির, প্রায় 1 কিলো পনির আছে এখানে, তো ওই জন্য অনেকটা টাইম লাগছে। তো পনির হয়ে গেছে। তো এখানে এখন রসুন আদা কুচিটা দিয়ে দিলাম। আদা রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে তো এখন দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। যেহেতু চিলি পনির তো ওই জন্য একটু চিলির ভাগটা বেশিই দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল হয়। তো এটা একটু ভাজা ভাজা করে নেব। করে নিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটা ছিল ওটা দেখো ঢেলে দিলাম। তো এটা এবার ভালোভাবে একটু মিক্সড করে নেব। একটু সামান্য নুন দিয়ে দিতে হবে। আর এখানে দেখো টমেটো কেচাপ আছে কিষানের, তো ওটা খুলে নিলাম। নিয়ে এখন এটা হালকা একটু ভাজা হয়ে যেতে এগুলো দিয়ে দিলাম। টমেটো সসটা এখন বেশ ভালো পরিমাণ, প্রায় 2 কাপ মতন আমি টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এইদিকে দেখো একটু মটরশুঁটি একটু বয়েল করার জন্য বসিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এইদিকে একটু জলের মধ্যে আমি অল্প করে কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি একটু গ্রেভিতে দেওয়ার জন্য, যাতে একটু ঠিক হয় গ্রেভিটা। তো এটা দেখো ভাজা ভাজা মতন হয়ে গেছে। তো এবার ভেজে রাখা পনিরগুলোও আমি দিয়ে দিলাম।
এর মধ্যে টমেটো সস, চিলি সসটাও দেওয়া হয়েছে। তো এবার বয়েল করা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে মিক্সড করে নেব। আর যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। আর একটু জল দিয়ে দেবো, যাতে একটু হালকা, আমি যেহেতু গ্রেভি গ্রেভি করছি তো ওই জন্য। আর উপর থেকে আরেকটু টমেটো সস দিয়ে দেবো। আমার মনে হলো যেন টমেটো সসটা একটু কম হয়েছে। তো দেখো আমার চিলি পনির রেডি। তো খেতে বসে গেছি। আজকে ডাল হয়েছে, আলু সিদ্ধ হয়েছে, তো ওইগুলো নিয়ে নিই আমি। তো শুধু চিলি পনির দিয়েই খেয়েছি। তো সত্যি চিলি পনিরটা দারুণ টেস্ট হয়েছে, একদম পুরো রেস্টুরেন্টের মতন। তো আমি খেতেও বসে গেছি, এখন খাচ্ছি। দারুণ হয়েছে চিলি পনিরটা, যে খেয়েছে বাড়ির সবাই বলেছে যে খুবই ভালো হয়েছে চিলি পনিরটা। কিন্তু এই চিলি পনিরটা ভাতের থেকে বেশি রুটি দিয়ে বা পরোটা দিয়ে বেশি ভালো লাগতো খেতে। তো আমার বোন তো রাতে মানে দুপুরবেলা ভাতই খায়নি, ও রুটি দিয়ে খেয়েছে। তো আমি ভাত দিয়েই খাচ্ছি এখন। আর বিকেলবেলা বাবা এসছে, এখন লাস্ট আজকে কেক খাওয়া হচ্ছে। বাবা যেটুকু কেক বানিয়েছিল আজকে লাস্ট 31 ডিসেম্বরে, আজকে লাস্ট, বছরও শেষ আর কেকও শেষ, তো লাস্ট খেয়ে নিচ্ছি। আর বাবাও চিলি পনিরটা রুটি দিয়েই খেয়েছে, ভাতও বাবা খায়নি আজকে। বলছে চিলি পনিরটা ভাত দিয়েই বেশি, মানে ভাতের থেকে বেশি রুটি দিয়েই ভালো লাগে, তো ওই জন্য রুটি দিয়েই বাবাও খেয়েছে। তো দেখো আজকে 31 ডিসেম্বর, আর আমাদের কোনো কাজ নেই, আমরা বাড়িতে বসে বসে গল্প করছি। কোনো পার্টি নেই, কোনো পিকনিক নেই, কিচ্ছু নেই। আমরা সবাই মিলে এখন বসে বসে গল্প করছি। তোমরা দেখে নাও একবার। এই দেখো আমার পুচকু, আমার বোন সব বসে আছে। এই যে আমার বোন শুয়ে আছে, আর এই যে তিয়াশা এখন একটু খাচ্ছে। তো আমাদের তো কোনো কাজ নেই, আমরা এখন বসেই আছি। তো ফ্রেন্ডস তোমরা সবাই এনজয় করো, আর আমরা বাড়িতেই বসে থাকি। ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে টাটা, আর অগ্রিম জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার।